হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ফেভারিট ভিউয়ার্স? অবশ্যই ভালো। আজ আমি আপনাদের জন্য একটা স্টার্টাস নিয়ে আসলাম, Chicken Sandwich. দেখুন আমরা কিভাবে বানাই। প্রথমে আমরা এখানে দুই পিস chicken নিয়েছি, ওটাতে আদা, লবণ, রসুন এবং পানি দিয়ে আমরা একটু ভালো করে সিদ্ধ করব। সিদ্ধ করার পর আপনি দেখুন কিভাবে ইয়া করবেন। এটা আপনি ইচ্ছা করলে হাত দিয়েও করতে পারেন, নতুবা কাঁটা চামচ দিয়ে এভাবে টেনে টেনে এটাকে খুলে নেবেন। ঠিক আছে, এটাকে ভালো করে এভাবে লম্বা লম্বা, একটু লম্বা লম্বা রাখবেন, এটা কুচি কুচি না, লম্বা লম্বা রেখে এভাবে রাখবেন। এরপরে আসেন আমরা মেয়োনিজ কিভাবে তৈরি হয়। আমি এখানে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা বানাচ্ছি। একটা আমি এখানে দুইটা ডিম দিয়ে বানাইছি, আমি এখানে আপনা আপনাদেরকে একটা ডিম দিয়ে দেখাচ্ছি। একটা ডিম, এক টেবিল স্পুন চিনি আর স্বাদ মতন লবণ দিবেন, গোলমরিচ দিবেন, একটু করে দুধ পাউডার দিবেন এক টেবিল চামচ। দুধ পাউডারটা দিলে স্মেলটা ভালো আসে, খেতে মজা লাগে। আর এক টেবিল চামচ লেবুর রস দিবেন। লেবুর রসটা দিলেও একটু স্মেলটাও ভালো আসে, টকটক লাগে। এরপর এক টেবিল স্পুন সয়াবিন অয়েল দিবেন, অয়েল দিবেন মানে সাদা তেল যেটাকে বলা হয়, ওটা দিয়ে পাঁচ মিনিট মিহি হওয়া পর্যন্ত ব্লান্ডার করবেন। ব্লেন্ডার করার পর দেখেন আমাদের কালারটা এরকম চলে আসছে, দেখেছেন? এই মেয়োনিজটা খেতে, ঘরে বানানো মেয়োনিজটা খেতে অনেক মজা, দোকানেরটা থেকে ঘরেরটা অনেক টেস্ট হয়। আপনারা ঘরে ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর আমি একটু চিজ গ্রেট করে নিব। স্যান্ডউইচে চিজটা তো ইম্পর্ট্যান্ট, দিতেই হবে। আমরা চিজটা গ্রেট করে নিলাম। এরপর আমরা স্টাফিংটা কীভাবে বানাবো, চিকেনের ভিতরে দুইটা এগ দিলাম। একটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এগটা দিবার পর আমরা পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব। পেঁয়াজটা আপনার পছন্দ মতন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন। কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিবার পরে গোলমরিচের পাউডার অবশ্যই দিবেন, এটাতে গোলমরিচের পাউডারটা অনেক জরুরি। গোলমরিচ দিবেন একদম এক স্পুন।
এক স্পুন গোলমরিচ দিবেন, গোলমরিচটা দিলে টেস্টটা বাড়ে, তবে ঝাল লাগে না। এটা তো মনে করি না যে ঝাল লাগে, স্পাইসি হয় না। এরপর শসা দিবেন, শসা অথবা ক্ষীরা কুচি যে শসাটা আছে ওই শসাটা দিবেন। আর এরপরে মেয়োনিজ দিবেন, মেয়োনিজ এক টেবিল স্পুন মানে পরিমাণ মতো যা লাগে স্টাফিংয়ে, এটা ভালো হোক, ভালোভাবে স্টাফিং করার জন্য পরিমাণে যা লাগে অতটুকু পরিমাণে মেয়োনিজ দিবেন। মেয়োনিজ দিবার পরে সস দিবেন, টমেটো সস, স্পাইসি সস হলেও আচ্ছা, আবার আমি এখানে টমেটো সস ইউজ করছি, টমেটো সসটা দিবেন। আর দিয়ে এটাকে আপনারা চাইলে স্পুন দিয়েও মিক্স করতে পারেন, হাত দিয়েও মিক্স করতে পারেন। আমি হাত দিয়ে মিক্স করছি, এটা ভালোভাবে মিক্সটা সফট হওয়ার জন্য আমি হাত দিয়ে মিক্স করছি। এটা আপনার পছন্দ, আপনি চাইলে হাত দিয়েও পারেন, স্পুন দিয়েও পারেন, এখানে কোনো প্রবলেম নাই। ভালোভাবে মিক্স করে আমরা পাউরুটিটাকে এর মাঝখানে আমরা এটা মিক্স করতে করতে পাউরুটিটাকে আমরা একটু ছেঁকে নিব, একটু হালকা ফ্রাই করে নিব। বানানোর আগে দেখুন একটু হালকা হালকা ফ্রাই করে নিয়েছি, তেল ছাড়া, অয়েল ছাড়া হালকা হালকা একটু ছেঁকে ছেঁকে নিব। নিবার পর এটাতে আমরা মেয়োনিজ লাগাবো, তারপরে একটু সস দিব। সসটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই, মেয়োনিজটা দিলে ভালো লাগে। এরপরে আমরা যে স্টাফিংটা আছে ওটা দিব। এই স্যান্ডউইচটা আপনার বাসায় বানিয়ে খাবেন, অনেক মজা। বাচ্চাদেরকে টিফিনে, বাট আপনারা যদি বাচ্চাদেরকে টিফিনে অনেক টাইমের জন্য চার পাঁচ ঘন্টার জন্য করেন তাহলে শসা আর পেঁয়াজটা অ্যাভয়েড করবেন, কারণ এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরপর আমি বাসায় সাথে সাথে বানিয়ে খেয়েছি, তাই আমি পেঁয়াজ আর শসাটা ইউজ করছি। এরপরে আমরা ইয়া দেব, চিজ দিব, গ্রেট করা চিজ একটু করে দিয়ে দিব। দেবার পর আমরা চুলাতে এটাকে হালকা ফ্রাই করব, একটু লাল লাল করে ফ্রাই করব, উইদাউট অয়েল, কোনো অয়েলের প্রয়োজন নাই, অয়েল ছাড়া আমরা এটাকে ফ্রাই করব, একটু ক্রিসপি ক্রিসপি। এটা কিন্তু আপনারা বানানোর সাথে সাথে খেয়ে ফেলবেন, ঠিক আছে? ঘরে বানানো স্যান্ডউইচটা একটু ক্রিসপি ক্রিসপি হয়, দোকানের স্যান্ডউইচগুলিতে একটু ক্রিসপিনেসটা থাকে না, ওরা নর্মাল, ওরা কারণ ওখানে ওরা পেঁয়াজ দেয় না। হ্যাঁ, এরপর আমরা মাঝখান থেকে কেটে নেব। হয়ে গেল আমাদের টেস্টি ইয়ামি স্যান্ডউইচ। এটা চাইলে আপনারা ডবল পার্ট করে ক্লাব স্যান্ডউইচ বানাতে পারেন। দেখেন কালারটাই দেখতে কেমন ভালো লাগতেছে। ধন্যবাদ আমার ভিডিওটা পুরো ওয়াচ করার জন্য। অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।